যে কারো WiFi হ্যাক করুন মাত্র দুই মিনিটে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্ট হবে। তো দেরি না করে পুরো ভিডিও দেখুন।
গাইস, প্রথমে আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করুন। তারপর সার্চ বক্সে গিয়ে সার্চ করুন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ওয়ান দিয়ে সার্চ করুন। তারপর এখানে দেখেন একশো বিরানব্বই একশো আটষট্টি ডট জিরো, সো এখানে টাচ করুন। এখন একটু নিচে যান, গিয়ে দেখুন এই যে দেখেন WiFi ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তারপর উপরে যাবেন, উপরে গিয়ে দেখেন এই যে এখানে টাচ করুন। তারপর এখানে সিকিউরিটি পাসওয়ার্ড বসাবেন A D M I N. নিচে দেখুন সাইন আপে টাচ করুন। তারপর আপনাকে WiFi রাউটার এর ভিতরে নিয়ে আসবে। দেখুন আমার WiFi চারজনের চারজনের কাছে কানেক্ট আছে। সো উপরে দেখুন থ্রি ডট আছে, ওখানে টাচ করুন। তারপর দেখুন internet setting, internet setting touch করুন। তারপর WiFi টা কার থেকে নিয়েছেন সেটা দেখতে পাবেন এবং কার পাসওয়ার্ড সেটাও দেখতে পারবেন এখানে। এখন আপনি WiFi এর পাসওয়ার্ড কীভাবে দেখবেন, দেখুন ওয়্যারলেস সেটিংস, এখানে টাচ করুন। তারপর নিচে দেখুন WiFi পাসওয়ার্ড, ওখানে টাচ করুন। এখন আপনি দেখতে পারবেন WiFi এর পাসওয়ার্ডটা কি। এই যে দেখুন WiFi এর পাসওয়ার্ড। এখন দেখেন উপরে গিয়ে আমার WiFi যে চারজনের কাছে কানেক্ট আছে সে চারজনের ফোনের নাম রেডমি, তারপর রিয়েলমি। এখান থেকে আপনি যে কারো ফোন এডিট করে রাখতে পারবেন সেভ করে। সো তারপর দেখুন অ্যাডভান্সেড নামে একটা অপশন আছে, ওখানে টাচ করুন। এখন আপনাদেরকে শেখাবো যাকে ইচ্ছে তাকে কীভাবে অ্যাড করবেন এবং যাকে ইচ্ছে তাকে কীভাবে বের করে দিবেন, সব কিছু এখন আপনাদেরকে এখানে শিখিয়ে দেব। এখন যাকে ইচ্ছে তাকে কীভাবে বের করবেন দেখুন, এই যে দেখুন WiFi এর ম্যাক অ্যাড্রেসের পাশে মাইনাস চিহ্ন আছে, মাইনাসে টিপ দিয়ে ওকে চাপ দিন, ওখান থেকে ওরা বের হয়ে যাবে। এখন অ্যাড কীভাবে করবেন দেখুন। অ্যাড করার জন্য প্রথমে আপনার ম্যাক অ্যাড্রেসটা এখানে বসাতে হবে। তারপর ওই যে দেখুন পাশে টিক চিহ্ন আছে, ওখানে চাপ দিন। তারপর নিচে ওকে আছে, ওকে বাটনে চাপ দিন। এই যে দেখুন অ্যাড হয়ে গেছে। এখন যদি মাইনাস চিহ্নে চাপ দিয়ে একবার বের হয়ে যাবে ম্যাক অ্যাড্রেসটা।
সো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা দেখে আপনার কোনো রকম উপকার হয় তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন যায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খুদা হাফেজ।